আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار। সম্মানিত দিনী ভাই সকল, প্রশংসা সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনাদেরকে সৌন্দর্যের বিধান সম্পর্কে কয়েকটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনাবো। আপনার শরীরকে কিভাবে সুন্দর রাখবেন, আপনার পোশাক, আপনার চুল, আপনার দাড়ি কিভাবে সুন্দর থাকবে, আপনি যদি কলপ ব্যবহার করেন তো কলপ কীভাবে ব্যবহার করবেন, কেননা কলপ ব্যবহার আমাদের সৌন্দর্যের জন্য করা হয়। একটা হাদিস আবু দাউদের চার হাজার চৌষট্টি নম্বরে আছে, হাদিসের অন্যান্য বইয়েও আছে, কিতাবে আছে। জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। উনি বলছেন যে একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন, ফারাআ রাজুলান শাইসান কাদ তাফাররাকা শা'রুহু, এক ব্যক্তিকে দেখলেন, সেই ব্যক্তির চুলগুলো একবারে আলু থালু ছিল। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমা কানা ইয়াজিদু হাযা মা ইউসাক্কিনু বিহি বিহি শা'রাহু, এর এমন কি কিছু নেই যার দ্বারাতে এর চুলগুলোকে, এই যে এলোমেলো হয়ে যাচ্ছে, চুলগুলোকে ঠিক করে নেবে। তো চুলগুলা ঠিক করা, তারপরে আপনার চিরুনি করা, এটা একটা সৌন্দর্যের পরিচয়, বাহ্যিক সৌন্দর্যের পরিচয়। তারপরে ওয়ারা রাজুলান আখার আলাইহি সিয়াবুন ওয়াসিখা, আর এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তার পরনে যে কাপড় ছিল সে কাপড়টা কি ময়লা ছিল। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা কানা হাযা ইয়াজিদু মা আন ইয়াগসিলু বিহি সাওবাহু, আচ্ছা এর এমন কিছু নেই যার দ্বারাতে এই ময়লা কাপড়কে সে পরিষ্কার করে নেবে, অর্থাৎ সাবুন, সার্ফ সাবানের গুঁড়ি, মানে যার দ্বারাতে আপনার কাপড়কে পরিষ্কার করা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলার উদ্দেশ্য, যেভাবে আপনার আন্তরিক যে পরিষ্কার থাকে সেটা তো থাকবেই থাকবে, তাছাড়া বাহ্যিক পরিষ্কার, বাইরের পরিষ্কার থাকাটাও জরুরি। আপনি চুল এবড়ো খেবড়ো করে আছেন, মনে হচ্ছে যে এক সপ্তাহ দশ দিন হয়ে গেল আপনি মাথা মানে চিরুনি করে নেয়, তো দেখে একটা খারাপ লাগে। আপনার পোশাক যেভাবে সুন্দর হওয়া দরকার, মানে পরিষ্কার হওয়া দরকার, এটা নয় যে আপনাকে নতুন পোশাক পরতে হবে। আপনি যেই মুস্তামাল পোশাক পরে আছেন, যেই ব্যবহার করা পোশাক পোশাক আপনি পরে আছেন, সেটা কমসে কম আপনার যে তার প্রেস করা থাকবে, পরিষ্কার থাকবে। আপনি পরিষ্কার করলেন, পরিষ্কার করার পরে দেখবেন যে একটা প্রেস করে পরা আর একটা বিনা প্রেসে পরা, তার পার্থক্য থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে বাহ্যিক পরিষ্কার। তারপরে দেখেন আমাদের অনেক ভাইরা যখন সৌদি আরব থেকে দেশে যান তো কলপ করতে পছন্দ করেন, এর বাড়াবাড়ি করে কেউ কালো কালো কলপ মানে কলপ করে ফেলে, নিজেকে আপনার ষাট বছর থেকে বা পঞ্চাশ বছর থেকে আবার সেই তিরিশ বছরে ফিরিয়ে নিয়ে আসে। তো কলপ একটা সৌন্দর্যের পরিচয়, কিন্তু সেই কলপটা হতে হবে হ্যাঁ ওই ওই হিসাবে যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দেখেন কলপ ব্যবহার করা, একটা হাদিস বুখারীর তিন হাজার চারশো বাষট্টি নম্বর একটা হাদিস শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসবুগুনা ফাখালিফুহুম। ইহুদি এবং নাসারারা, হ্যাঁ ইহুদি খ্রিস্টানরা, তারা চুল দাড়ি রঙায় না, হ্যাঁ তারা চুল দাড়ি রঙায় না, ফাখালিফুহুম, তাদের বিরোধিতা করে তোমরা চুল দাড়িকে রঙাও, মানে কলপ ব্যবহার করো। কোন কলপ সেটা বলা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আমরা প্রায় শুনে থাকি আপনার এই দাড়ি কাটা বা গোঁফকে ছোট করার ব্যাপারে। সেখানে আর একটা শব্দ আছে, মুসনাদে আহমদের আট হাজার ছশো বাহাত্তর নম্বর একটি হাদিস, রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, আফুল লিহিয়া, তোমরা দাড়িকে ক্ষমা করে দাও, দাড়িকে নিজের অবস্থায় ছেড়ে দাও, অর্থাৎ দাড়ি কাটো না। ও খুদুস শাওয়ারিব, আর মোচকে ছেঁটে ফেলো। দেখেন ছেঁটে ফেলার কথাটা, এটার অর্থ না যে বেলেট দিয়ে একবার ছেঁচে দাও, মানে ছোট করা, আপনি মেশিন দিয়ে হোক কাঁচি দিয়ে হোক আপনি ছোট করবেন, হ্যাঁ বেলেট দিয়ে একবারে সাফ করে দেবেন না। ওয়াগাইয়ারু শাইবাকুম, আর ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদি ওয়ান নাসারা ওয়াগাইয়ারু শাইবাকুম, তোমরা তোমাদের বার্ধক্যকে চেঞ্জ করে দাও। মানে কি, বার্ধক্য হলে অটোমেটিক তখন আপনার একটু চুল সাদা হয়ে যায়, তো সেই চুলটাকে খেজাব করতে বলছে যাতে করে একটু আবার মানে ভালো লাগে দেখে। আচ্ছা, ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ ওয়ান নাসারা, আর ইহুদি খ্রিস্টানদের বিরোধ কি বলে তাদের মানে তাদের হিসাবে চলো না, তাদের মুশাবিহাত এখতিয়ার করো না, তাদের পদঙ্ক অনুসরণ করো না। তাহলে দেখেন, দাড়িকে নিজের অবস্থায় ছেড়ে দেওয়া, মোচকে ছোট করা, ওয়াগাইয়ারু শাইবাকুম, অর্থাৎ পাকা চুলকে মানে বার্ধক্যকে চেঞ্জ করে দেওয়া মানে কি পাকা চুলকে রঙিয়ে ফেলা। ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ ওয়ান নাসারা, আর ইহুদি নাসারাদের বিরোধিতা করা। তাহলে পাকা চুল যদি আপনার কাছে থাকে, যে চুল অর্ধেক পেকে গেছে আর অর্ধেক কালো, এখন কি করব? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, আপনি খিজাব লাগান। হ্যাঁ, আপনি খিজাব লাগান। তবে হ্যাঁ, এটা করবেন না। অনেক ভাইরা কি করে, ওই গুনে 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 সাদা সাদা চুলগুলোকে উঠাবে। এর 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 হাদিসও আছে, শোনাব। তো আপনি সেই সাদা চুলকে না উঠিয়ে আপনি কালার করবেন, রঙাবেন। কি কালার করবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলে দিয়েছেন। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আছে মুসনাদে আহমদের একুশ হাজার তিনশো সাঁইত্রিশ নম্বরে। আর একটা আপনাদেরকে প্রশ্ন বলে দিই, এই আমরা সবসময় সালাম দিই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম সালাম কে দিয়েছিলেন? এটা একটা প্রশ্ন। সর্বপ্রথম সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন সাহাবী দিয়েছিলেন? এর উত্তর কি? আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম সালাম, হ্যাঁ, অর্থাৎ সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো, হ্যাঁ, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো শিখিয়েছে জিবরাইল আমিন, কিন্তু সর্বপ্রথম এক সাহাবী এসে রসুল করিম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছিলেন, সেই সাহাবীর নাম হচ্ছে কি আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন দেখেন, ইন্না মিন আহসানি মা গায়্যারতুম বিহি আশ-শাইবা আল হিন্না ওয়াল কাতাম, যে তোমরা যেসব জিনিস দিয়ে পাকা চুল বা দাড়িকে রং করে থাকো, রঙিয়ে থাকো, তার মধ্যে সব থেকে ভালো হচ্ছে কি আল হিন্না মেহেদি, যেটা খিজাব, মেহেদি, ওয়াল কাতাম, কাতাম হচ্ছে আপনার এক প্রকার পাতা, এক প্রকার গাছের পাতা, সেই পাতাটা দিয়ে যদি আপনার চুল বা দাড়িকে রঙানো হয় ওই কালচে ভাব হয়, কালো কলপ লাই ঠিক ওই কালচে ভাব হয়। আর খিজাব যেটা হচ্ছে সেটা তো আপনার কি লাল হবে। কিন্তু বড় দুঃখের বিষয় যে আমরা যখন বাড়ি যাই তখন বাস লজ্জা লাগে যে না লাল দাড়ি লাগা, কী বলে মানে খিজাব লাগাবো না, সে তো লাল হয়ে যাবে, হ্যাঁ লাল না লাগিয়ে কী করব, কালো কলপ ব্যবহার করব। অথচ দেখেন আবু কোহাফা, আবু কোহাফা কে ছিলেন জানেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, ওনার আব্বা। তো মক্কা বিজয়ের দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু কুহাফার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে দেখলেন, হ্যাঁ, ওয়ারাসুহু ওয়ালিহিয়াতুহু কাসুগামা বায়াদান, ওনার মাথা, ওনার চুল, দাড়ি একবারে সাদা, ধবধবে সাদা। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গায়্যারু হাযা, এটাকে চেঞ্জ করে দাও, মানে কি খিজাব লাগাও, ওয়াজতানিবুস সাওয়াদ, আর কালো কলপ ব্যবহার করা থেকে, কালো রং থেকে দূরে থাকো। আপনি কলপ ব্যবহার করতে পারেন, আর ওই ব্রাউন কালার, সেই কালার ব্যবহার করতে পারেন। আপনি কি খিজাব ব্যবহার করেন, লাল কালার ব্যবহার করেন, কিন্তু কালো কালো কলপ আপনি ব্যবহার করতে পারবেন না। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তারপর দেখেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আছে, ইয়াকুনু কওমুন, যে শেষ জামানায় শেষ জামানায় এক শ্রেণীর লোক হবে, ইয়াখযিবুনা ফি আখিরিজ জামান বিসাওয়াদি কাল হাওয়াসিলিল হামাম, তারা ঠিক ওই পয়রার ছাতির মতন, পয়রার ছাতিকে দেখবেন কালো কালো রং হয়ে থাকে, কালো কলপ ব্যবহার করবে। লা ইয়ারিহুনা রাইয়াতাল জান্নাহ, তারা জান্নাতের সুগন্ধিও পাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ধমক, যে শেষ জামানায় এক শ্রেণীর লোক হবে, তারা কালো কলপ ব্যবহার করবে, ওই কালো মানে পয়রার ছাতির মতন, অর্থাৎ তারা কালো কলপ ব্যবহার করবে, তারা জান্নাতের সুগন্ধি পাবে না। অথচ জান্নাতের সুগন্ধি দূর দূর পর্যন্ত পাওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস তিনি, গায়্যারু শাইবা ওয়ালা তুকাররিবুহু সাওয়াদ, তোমরা এই বার্ধক্যকে চেঞ্জ করে দাও, কালো চুলকে কালো দাড়িকে রঙিয়ে দাও, ওয়ালা তুকাররিবুহু সাওয়াদ, আর কালোর কাছে খবরদার যেও না, কালো কলপের কাছে খবরদার যেও না। তাহলে এখান থেকে কি বুঝতে পারলেন যে কলপ ব্যবহার করা এটা এটা একটা সৌন্দর্যের প্রতীক। যেমন আপনার শরীরকে আপনি সৌন্দর্য রাখেন, আপনার পোশাককে আপনি সৌন্দর্য রাখছেন, আপনি চুল দাড়িকে চিরুনি করে সৌন্দর্য রাখছেন, তো আপনি চুলে বা দাড়িতে কলপ ব্যবহার করে আপনি সৌন্দর্য প্রকাশ করতে পারেন, তবে সেই কলপটা হবে আপনার কালো বাদ দিয়ে। হ্যাঁ, সেটা আপনি খিজাব, লাল মেহেদি লাগাবেন, কাতাম যে এক প্রকার ঘাস পাতা, যে পাতাটা দিয়ে ঠিক কালচে হয়, আর একটা ব্রাউন কালারে দেখবেন কলপ পাওয়া যায়, ব্রাউন কালারের কলপ পাওয়া যায়। ওলামায়ে কেরামরা সেটাও জায়েজ বলেছেন, যেহেতু যেহেতু সেটা কালো নয়, মানে একটু কালচে কালচে ভাব দেখায় কিন্তু কালো নয়।
আচ্ছা, এবারে দেখেন, মাথা এবং দাড়ি থেকে যে সমস্ত ভাইয়েরা সাদা চুলকে তুলে ফেলে, হ্যাঁ, নিজের বার্ধক্যকে বুঝতে না দেওয়ার জন্য, হ্যাঁ, বা কি বলে আপনার ভাবে যে আমি সৌন্দর্যকে ফিরিয়ে আনবো, বয়স কমাবো, তাদেরকে বলি যে হয় চেঞ্জ করে দেন, মানে কি কলপ ব্যবহার করে আপনি লাল করে দিলেন, হ্যাঁ, আর না হয় তুলবেন না, রেখে দেন সেইভাবে, কেননা এগুলা কিয়ামতের দিন নূর, জ্যোতি। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আবু দাউদে আছে, আবু দাউদের চার হাজার দুশো চার নম্বরে, হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে লা তানতিফু শাইবা, তোমরা সাদা চুলকে তুলে ফেলে তুলে ফেলে দেও না। লা তানতিফু শাইবা, তোমরা সাদা চুলকে তুলে ফেলে দেও না। ফাইন্নু নূরুল মুসলিম, এটা মুসলিমদের জ্যোতি, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে মুসলিমদের জ্যোতি হবে। মুসলমান হ্যাঁ এক মমিনকে বুঝতে পারবে, তার ইমানি অবস্থায় বুঝতে পারবে সাদা চুলের মাধ্যমেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন। তারপরে দেখেন মান শাবা শাইবাতান ফিল ইসলাম কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি আল্লাহর ভয়ে একটা চুল যার সাদা হবে, কিয়ামতের দিনে সেই সাদা চুলটা তার জন্য জ্যোতি হবে। হ্যাঁ, এইভাবে সাদা চুলের ব্যাপারে একাধিক হাদিস আছে। তারপরে দেখেন আমরা সৌন্দর্যের নাম দিয়ে কত রকমভাবে চুল কাটি। কেউ একটু দেখবেন মাথার ওপরটাকে বড় করে রেখে দেবে, দিয়ে নিচের গুলাকে আপনার একবারে ছেঁটে দেবে, ছোট করে দেবে। হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। নাহা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কাজা, হ্যাঁ, যে মাথার কিছু অংশ কেটে দেওয়া আর কিছু অংশ রেখে দেওয়া থেকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আপনি যদি চুল কাটেন সমানভাবে সঠিকভাবে কাটেন, হ্যাঁ, এটা নয় যে মাথার এক অংশ আপনি রেখে দিলেন আর এক অংশ কেটে দিলেন। আবার অনেকেই আছে তো একবার পুরো ন্যাড়া করে দেয়, টাকলা করে দেবে সাইডগুলোকে, আ আর ওপরটাকে রেখে দেবে। রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম একবারে কঠোরভাবে নিষেধ করেছেন। রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এক ব্যক্তিকে দেখলেন যে কাদ হলিকা বাদ শারিহি রাসি ওয়া তুরিকা বাদ, যে তার কিছু অংশ কাটা আছে, কিছু অংশ ছাড়া আছে। ফানাহাহুম আন যালিকা, রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এই থেকে তাকে নিষেধ করলেন। ওয়াকাল ইহলিকু কুল্লাহু, রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন যে পুরোটাই কাটো, আও উতরুকু কুল্লাহু, কিংবা পুরোটাই ছেড়ে দাও। হয় ভালো করে পুরোটাই কাটো, না হলে ভালো করে পুরোটাই ছেড়ে দাও। সম্মানিত দিনী ভাই সকল, এ সামান্য একটা আমাদের দার্স ছিল, যেটা থেকে আমরা বুঝতে পারলাম যে সৌন্দর্য ইসলামের একটা প্রতীক, তবে সেই সৌন্দর্যটা ইসলামের গণ্ডিত হবে, তার বাইরে যেন না যায়। আপনি কালো মানে মানে কলপ ব্যবহার করছেন, সমস্যা নাই, সেই কলপটা যেন আপনার খিজাব হয়, মানে অর্থাৎ লাল রঙের হয় বা কালচে কালার হয় বা আপনার কি বলে ব্রাউন কালার হয়, কোনো সমস্যা নাই, কিন্তু কালো কলপ ব্যবহার করা থেকে বেঁচে থাকবেন। খাস করে ওই সমস্ত ভাইদেরকে বলি যারা দেশে যাবেন, হ্যাঁ, কেননা দেশে গেলে বেশিরভাগ ভাইরা কলপ ব্যবহার করে, সেটা যেন কালো কলপ না হয়, যেহেতু কালো কলপ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সঠিকভাবে ইসলামকে জানার ও মানার তৌফিক দাও এবং সেই মোতাবেক আমল করতে পারি এবং আমরা ইহকালে এবং পরকালে দুই কালে কল্যাণ অর্জন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।